ঘুরতে যাওয়ার এখনই উত্তম সময়। আরে জীবন গড়ার এখনই উত্তম সময়। তোমার বাড়ি যাওয়ার এখনই উত্তম সময়। দেখো, কোনো কিছু করার এখনই পারফেক্ট টাইম, এখনই উত্তম সময়, এরকম বুঝাতে it is time, it is high time এই দুইটা ক্লজ বা খণ্ডবাক্য ব্যবহার হয়ে থাকে। তো it is time বা it is high time এর অর্থ হচ্ছে কোনো কিছু করার এখনই উত্তম সময়। তাহলে কি করার উত্তম সময়, এমন একটা কথা দিয়ে পরের অংশটা কমপ্লিট করতে হবে। এবং এক্ষেত্রে আমরা দুইটি নিয়ম ফলো করে অসম্পূর্ণ বাক্যকে সম্পূর্ণ করতে পারি। তো কি সে নিয়ম, চলো দেখা যাক। যদি it is time এরপরে সরাসরি গ্যাপ থাকে তাহলে এটাকে দুভাবে কমপ্লিট করতে পারো। একটা হলো টু যোগ ভার্বের প্রেজেন্ট ফর্ম, টু যোগ ভার্বের প্রেজেন্ট ফর্ম যোগ বাকি অংশ, এরকম একটা স্ট্রাকচার ব্যবহার করে কমপ্লিট করতে পারো। যেমন এটা লেখা যেতে পারে it is time to go to do the work, কাজটা করার এখনই উপযুক্ত সময়। তাহলে কিভাবে লেখা যায়? টু যোগ ভার্বের প্রেজেন্ট ফর্ম যোগ বাকি অংশ, কোনো কিছু করার এখনই উত্তম সময়। আর it is high time এই ক্লজটার অর্থ হচ্ছে কোনো কিছু করার উত্তম সময়, পারফেক্ট সময় অলরেডি পার হয়ে গেছে, এখন আর কোনো ক্রমেই ডিলে করার কোনো সুযোগ নেই, এখন সর্বশেষ এবং শ্রেষ্ঠ সময়, এরপরে আর কোনোভাবেই এটা সঠিক সময় থাকবে না, এরকম বোঝালে it is high time ব্যবহার হয়। এটার পরে একই স্ট্রাকচার ফলো করে বাক্যটা কমপ্লিট করতে হয়। তাহলে আমরা লিখতে পারি it is high time dash, ড্যাশের জায়গায় লিখতে পারি টু লিভ the place, এই জায়গাটা ছেড়ে যাওয়ার এখনই সর্বোত্তম সময়, এখনই সবচেয়ে সঠিক সময়। আরেকটা কথা বলেছিলাম যে it is time এবং it is high time এটাকে অন্য আরেকভাবে কমপ্লিট করা যেতে পারে। কি হলো, ওই একই অর্থে বাক্য লিখতে নিচের স্ট্রাকচারটিও ব্যবহার করা হয়। It is time, it is high টাইমের পরে সাবজেক্ট যদি থাকে, তুমি যদি কোনো সাবজেক্ট নিয়ে আসতে চাও, কোনো বক্তা সম্পর্কে কিছু বলতে চাও, তাহলে সেটা কমপ্লিট করার নিয়ম হলো সাবজেক্ট এবং তারপরে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে, তারপরে বাকি অংশ লিখতে হবে। তার মানে it is time বা it is high টাইমের পরে সাবজেক্ট নিয়ে আসলেই পরের অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখতে হবে। যেমন দেখো it is time বা it is high time dash, তাহলে তুমি যদি এখানে সাবজেক্ট নিয়ে এসে বাক্যটা কমপ্লিট করতে চাও তাহলে এভাবে লেখা যেতে পারে we changed our bad habits, আমাদের বদ অভ্যাসগুলো চেঞ্জ বা পরিবর্তন করার এখনই সর্বোত্তম সময়। তাহলে এখানে সাবজেক্ট নিয়ে এসেছি we, subject নিয়ে আসার কারণে পরে ভার্বের কি হবে, পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে। আর তুমি যদি এখানে উই না নিয়ে আসো তাহলে কি করতে হবে, টু, এই যে এরকম টু যোগ চেঞ্জড এর প্রেজেন্ট ফর্ম চেঞ্জ ব্যবহার করতে হবে, তখন হবে it is high time to change our bad habits.
আর সাবজেক্ট নিয়ে আসার কারণে ভার্বের পাস্ট ফর্ম হবে। তাহলে নির্যাসটা কি হলো? It is time বা it is high time এর অর্থ কোনো কিছু করার এখনই উত্তম সময়। কি কাজ করার, কোন কাজটা করার এখনই উত্তম সময়, এমন একটা কাজ পরের অংশে লিখতে হবে। এবং সেইখানে যদি তুমি সাবজেক্ট ব্যবহার করো তাহলে সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে। আর যদি তুমি সাবজেক্ট ব্যবহার না করে কি কাজটা করার উত্তম সময় সেই কাজটা যদি বলো, তাহলে শুধু ওই কাজটা বা ওই ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে একটা টু ব্যবহার করতে হবে। আর যদি কোনো অর্থের প্রয়োজনে আরো কোনো শব্দ প্রয়োজন হয় তাহলে ভার্বের পরে বসাতে হবে। এভাবেই আমরা it is time এবং it is high time যুক্ত ক্লজের পরবর্তী অংশ কমপ্লিট করতে পারবো। দেখো, এই নিয়ম থেকে রাজশাহী বোর্ড চব্বিশের সি নাম্বার, যশোর বোর্ড চব্বিশের ই নাম্বার, এভাবে আরো অনেকগুলো বোর্ডে কমপ্লিটিং সেন্টেন্সের এক্সারসাইজ বা কোশ্চেন এসেছে, যেগুলো অবশ্য অবশ্যই তোমরা সমাধান করবে। এবং যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হও, আমাদের কমেন্ট বক্স তোমাদের মতামতের জন্য উন্মুক্ত আছে। অবশ্য অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং তোমাদের রিয়াকশনগুলো অবশ্যই জানাবে।